নমস্কার, SB Sweden ডায়েরির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। যাই হোক, এবারের সরস্বতী পুজোটা আমাদের কাছে একটুখানি অন্যরকম, কারণ প্রত্যেক বছর আমাদের বাড়িতে বড় করে সরস্বতী পুজো হয়। গত বছরের ভিডিওটাও আপনারা দেখেছেন, যারা আমাদের নিয়মিত চ্যানেল দেখেন গত বছর থেকে। না দেখে থাকলে একটু পিছনের দিকে ফিরে আগের ভিডিওগুলো দেখবেন। প্রচুর মানুষ আসেন। বাবলির একটা অনেক দিনের স্বপ্ন ছিল যে বাড়িতে সরস্বতী পুজো করব। তো গত 4 বছর ধরে আমরা বাড়িতে সরস্বতী পুজো করতাম, নিজে হাতে বাবলি রান্না করতো, বন্ধু বান্ধবরা আসতো, অনেক কিছু। কিন্তু এবছরেতে সেটা আর করা হয়ে উঠছে না সঙ্গত কারণেই। আপনারা সকলেই হয়তো জানেন বাবলি নেই। তো মা সরস্বতীকে তো পুজো দিতে হবে, মা সরস্বতীকে বার করেছি বাস্ক থেকে। এটাকে নিয়ে আজকে আমাদের যে বাঙালি গ্রুপ এখানে আছে, যাদের বিভিন্ন কর্মকাণ্ড প্রোগ্রাম আপনারা দেখেছেন আগেই, সেখানে আমরা প্রত্যেক বছর সরস্বতী পুজো করি। এবছরে হয়েছে কি, অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর দিনেই রবিবার পড়ে যাওয়ায় আমাদের যে গ্রুপের পুজোগুলো হয় বা বাইরে বারোয়ারির যে সমস্ত পুজো হয় সবই ওই দিনের দিনে হচ্ছে। অন্য সময় কি হয়, আমরা বাড়িতে সরস্বতী পুজোর দিনেই তিথি মেনে পুজো করি এবং বারোয়ারি যে পুজোগুলো হয় গ্রুপে বা অন্যান্য জায়গায় সেখানে শনিবার রবিবার করে হয়, যাতে সবাই যোগদান করতে পারে। কিন্তু এবছরে একই মানে ছুটির দিনে সরস্বতী পুজো পড়ে যাওয়ায় সেটা আমাদের একটা সুবিধা হয়েছে যে গ্রুপের যে পুজোগুলো হয় সেগুলো এই রবিবারেতে হচ্ছে। তো সেখানে মা সরস্বতীকে নিয়ে যাব, আমি আর ভুজু যাব। বাসন্তী কালারের মানে পাঞ্জাবি পরে নিয়েছি, ভুজুকেও বলেছি দেখি ও ওয়ার্ড্রপ থেকে কি বার করে ও বাসন্তী কালারের জামা পরতে পারে। পরে আজকে সারাদিন আমরা সরস্বতী পুজোয় কি করে কাটাচ্ছি, এই দূর দেশে বসে একসাথে বন্ধু বান্ধবরা মিলে কি করে উদযাপন করছি, সেটা নিয়ে আজকের ভিডিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখন আর কথা না বাড়িয়ে এই মা সরস্বতীকে বাস্কয় বন্দি করে নিয়ে আমি যাব হচ্ছে পুজোর ওখানে।
বাইরে বেশ ঠান্ডা, আজকের টেম্পারেচার -5, বেশ কয়েকদিন প্লাস টেম্পারেচার ছিল, কিন্তু তারপরেতে আজকে এই বসন্ত পঞ্চমীর দিনে হঠাৎ করে দেখলাম যে টেম্পারেচারটা ড্রপ করেছে। ঘাসের ওপরে হালকা হালকা বরফের কণা দেখতে পাওয়া যাচ্ছে। এবছরে কিন্তু বরফ পড়েনি খুব ভালো এখানেতে। যাই হোক, এই ঠান্ডার মধ্যেই বন্ধুরা মজা করে বলছে উইন্টার বসন্ত পঞ্চমী। দেশে তো শুনলাম হালকা হালকা বেশ ভালোই গরম পড়ে গেছে, তো এখানে কিন্তু ঠান্ডা বলতে গেলে প্রায় মার্চ এপ্রিল পর্যন্ত থাকে। কোনো সময় হয়তো একটু গরম পড়ে, আবার মাইনাস টেম্পারেচার হয়ে যায়। বন্ধুরা সব ঢুকে গেছে অনেকেই। এখন আমি বাড়ির থেকে এই মা সরস্বতীকে নিয়ে যাচ্ছি হচ্ছে হলেতে। একটু দেরি হয়ে গেল, ভুজুকে ঘুম থেকে তুলে ওকে একটুখানি বলে টলে আসতে হলো কি জামা পরবে কি করবে, এগুলো তো ওর মাই দায়িত্ব নিয়ে করে সব। তো আজকে আমাকেই করতে হলো, ওগুলো ওকে বলে আমি এলাম। ও রেডি হয়ে একটু পরে আসবে। আকাশ মেঘলা করে আছে, কাল রাত্রে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির সঙ্গে হালকা তুষারপাত, কিন্তু সেই বরফ গলে গেছে বৃষ্টির জলে। শীতকালেতে এখানেতে এই বেশিরভাগ সময়টা এরকম ধূসরই থাকে, একটা ধূসর ভাব, তার মধ্যেই আমাদেরকে সমস্ত আনন্দ করতে হয়।
আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন বাবলির মা এখন কেমন আছেন। উনি মাঝে মাঝে একটু ঠিক হচ্ছেন, কিন্তু বেশিরভাগ সময়টাই খুব একটা ভালো নয়। তাই বাবলি এখনও ঠিক করে উঠতে পারছে না ওখান থেকে কবে ফিরে আসতে পারবে।
সরস্বতী পুজো আসলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। স্কুলেতে যখন একটু বড় হয়েছি, 7-8-এ পড়ি, তখন থেকে সরস্বতী পুজোয় অনেক দায়িত্ব নিতাম। বিভিন্ন রকম সাজানোর কাজ, ডেকোরেশনের কাজ, তারপরে খাওয়া দাওয়া হতো, তখন স্কুলেতে রান্না হতো। আবার মিষ্টির জন্য সারা রাত ভিএন হতো, সেখানেতে কয়েকজন টিচার এবং আমরা কয়েকজন দায়িত্বে থাকতাম রাত্রেবেলা। তো মিষ্টি তৈরি হওয়ার পরেতে টেস্ট করার নামে বেশ কিছু মিষ্টি টপাটপ খেয়ে নিয়েছি। এরকম অনেক ছোটোখাটো দুষ্টুমি হয়তো অনেকেই করেছি।
পুরোহিতকে ধরে নিয়ে আসা তাড়াতাড়ি পুজো করার জন্য। ভুজুকে এই সমস্ত গল্পগুলো বলি মাঝে মাঝে, ও খুব উৎসাহ ভরে শোনে আমাদের ছোটোবেলাকার গল্প। আসলে ওরা তো এখানেতে এগুলোর মিল খুঁজে পায় না, তবে আমরা চেষ্টা করি যে এই দূরদেশে থেকেও কিছুটা অন্তত দেশের ফিলিংস, কালচার, আমাদের সংস্কৃতি, সেগুলোর সঙ্গে ওদেরকে পরিচিত করাবার।
যেরকমটা বলছিলাম, আমার একটু দেরি হয়ে গেল, এসে দেখি বন্ধুরা সব লেগে পড়েছে। এসব প্রস্তুতি কিন্তু গতকাল থেকে চলছে। থার্মোকল নিয়ে আসা, আঁকা কাটা, এসব সত্যি দেখলে আমাদের মনে পড়ে যায় সেই ছোটবেলাকার কথা। আর আমাদের ছোট কচিকাঁচারাও কিন্তু এই ব্যাপারে খুব উৎসাহী।
ঠাকুর মশাইকে ধরতে হতো, পাড়ায় পুজো করতাম, তাহলে 12টা 1টা, ধর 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 ধর, ঠাকুর মশাই সাইকেল নিয়ে অন্য বাড়ি ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ বাবা, ও গল্প আমাদের অনেক।
আর পাড়ার বাচ্চা বলে আরোই আসতো না, অন্য বাড়িতে ঢুকে গেল।
আসছে আসছে, এই তো হয়ে যাবে 5 মিনিট।
আসছে তাহলে ওই অঞ্জলির জন্য যদি বসে থাকি তাহলে জীবনে ইয়ে হবে না।
তার আগে তো স্কুলে হয়ে যেত, স্কুলে গিয়ে সবাই দিয়ে দিত।
স্কুলে যেতাম না।
কি বানাচ্ছিস তোরা দেখে দেখে?
তোমাদের বাড়ি আছে? অরিজিৎ এসে বলো আনতে, একবার বলে দাও যদি আন্টি আসে।
এ আগে খাওয়া দাওয়ার আয়োজন না আগে পুজোর আয়োজন? ফল ফল কাটা হলো না? আচ্ছা ফল নৈবেদ্য। এই তোমরা ফুলের মালা করবে না? এগুলো তো পেটালস হয়ে যাচ্ছে, এগুলো দিয়ে মালা কি করা হবে?
You didn't say hi to me, and I felt very, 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 very sad.
কে কিয়া মালা বানিয়েছিলে আগের বারেতে? তাহলে কিরম মালা বানিয়েছিলে? ও তো সেটাই ভুলে গেছে। বাহ, দারুণ ফুলো ফুলো রুচি হচ্ছে তো।
মন্দিরের কোনটা সুবিধে? আমি বেলবে। কেন বলতো, লেন্স পরে আছে তো।
এই ধুনো দিলাম না, তুমি ধুনোটাও জ্বালিয়ে দেবে, তাহলে গন্ধ হবে। হ্যাঁ
এটার মধ্যে ঢুকিয়ে দাও, এই তো ধূপদানি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে ধুনোটা জ্বালাই দাও।
গঙ্গেশু যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধং কুরু। ইন্দু বিদ্যুতিং শুভ্রকান্তিং কুচুভরণম মিতাঙ্গি সন্নিশনা সীতাব্জে নিজ করকমলদ্য লেখানি পুস্তক। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ।
এষ।
বাঙালির পুজো মানে তো পেট পুজো আগে, তাই মহিলা মহল পুজো শেষ হতেই বসে পড়েছে খাবার ভাগ করে দিতে। এই কাজটা আমাদের গ্রুপের সবথেকে সিনিয়র রীতাদি খুব ভালো করেন এবং বাকিরা কিন্তু তার হেল্পার।
এটা মাখতে হবে তো।
আমাদের একটা পোশাকি নাম আছে, সকাল থেকে কারোর খেয়াল হয়নি, সেই নামটাই লাগানো হয়নি।
স্টকহোম এ এগিয়ে Bangla, এটা আগে হবে, তারপর এটা হবে।
বিপ্লব একটু নিচে, বিপ্লব একটু নিচে বিটা। আর আর আচ্ছা।
এইটা কিন্তু আমাদের মিডিয়া ম্যানেজার কোথায় গেল?
হ্যাঁ, ওই জন্যই তো তুললাম মিডিয়া।
মিডিয়া ম্যানেজার সাঁতার কাটছে এখন। না না, ওইটা ছোট।
এখন বাজে দুপুর 2টো। এখন পুজোর প্রসাদ খাওয়া হচ্ছে। এরপরেতে লাঞ্চে খিচুড়ি তৈরি হবে এবং সেটা খাওয়া হবে, অর্থাৎ লাঞ্চে হতে হতে বিকাল 5:30। এই না হলে বাঙালির পুজো। এর মাঝে আবার কচিকাঁচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
মুখ বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমন?
এই নারকেল দিয়ে কি হবে? খিচুড়িতে দেবে?
এখন বাজে বিকাল 5:30। খিচুড়ি হয়ে গেলেই আমরা লাঞ্চ করতে বসে যাব। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। কাল সোমবার আবার একটা কর্মব্যস্ত দিন, আমরা সবাই নিজের কাজে ফিরে যাব। সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা রইল। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ, শুভরাত্রি।